টিএম এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি Tushar Mahmud Tushar Mahmud অনেকদিন পর লাইভে আসলাম এই চ্যানেলে নতুন নতুন নাটক নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। একটু সরি, টিএম এন্টারটেনমেন্ট এই চ্যানেলে আমার নির্দেশনায় বেশ কয়েকটি নাটক আছে। এর মধ্যে গরিবের বন্ধু নাই নাটকটি বেশ জনপ্রিয়তা পেয়েছে। গরিবের বন্ধু নাই, যেটাতে অভিনয় করেছেন সঞ্জীব আহমেদ, তারপর তমা। নাটকটি যারা দেখেননি তারা দেখতে পারেন। তারপরে হচ্ছে গরিবের বন্ধু নাই পার্ট টুও করা হয়েছে, ওটার মধ্যে সঞ্জীব আহমেদ, ওটা ওদের সঞ্জীব আহমেদ ছিল, গরিবের বন্ধু নাই। তারপরে হচ্ছে হারকিপটে যখন শহরে নাটকটি সিক্স মিলিয়ন, মানে প্রায় সিক্স মিলিয়নের বেশি, মানে প্রায় সত্তর লাখের লাখেরও বেশি মানুষ নাটকটি দেখেছে। গরিবের এই হারকিপটে যখন শহরে সত্তর লাখ মানুষ দেখেছে। যারা যারা নাটকটি দেখেছেন, কমেন্ট করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তার মধ্যে হচ্ছে বড়লোকের কিপটা বউ নাটকটি সবাই প্রশংসা করেছেন। বড়লোকের কিপটা বউ, ওটার মধ্যে অভিনয় করেছেন, আমিও অভিনয় করেছি ওটার মধ্যে। তার মধ্যে রহমান আয়াত করেছে, সঞ্জীব আহমেদ, অনুভব আহমেদ, অনুভব অনুভব আহমেদ। বড়লোকের কিপটা বউ নাটকটি দেখতে পারেন, এই চ্যানেলেই আছে। তারপরে হারকিপটে যখন শহরে চ্যানেলে আছে। তারপরে হচ্ছে গরুর মাংস, গরিবের গরুর মাংস একটি নাটক আছে যেটা সবাই প্রশংসা করছে নাটকগুলো। তার মধ্যে হচ্ছে মনের মতো বউ চাই, এটা হচ্ছে সর্বশেষ মানে নাটকটি মনের মতো বউ নাই, এটারও ব্যাপক প্রশংসা পাচ্ছি, মনের মতো বউ নাই নাটকটি। আর হচ্ছে খানদানি কিপটা, খানদানি কিপটা নতুন আপডেট হয়েছে, এটা হচ্ছে পুরোনো নাটক নতুন করে আপ দেওয়া হয়েছে আর কি, দেখতে পারেন, খুবই একটি মজার নাটক। দুষ্টু প্রেমিক নাটকটাও ভালো, আপনারা দেখতে পারেন দুষ্টু প্রেমিক নাটকটা। তার মধ্যে হচ্ছে গোপনে প্রেম কমেডি নাটক। দুষ্টু প্রেমিক এবং গোপনে প্রেম দুটো নাটকই হচ্ছে কমেডি নাটক। দুষ্টু প্রেমে অভিনয় করেছে, আমি করেছি, তার মধ্যে ফারজানা রিক্তা, তারপরে নিকোল। গোপন প্রেমে হচ্ছে পুষ্প পাপড়ি আছে, সঞ্জীব আহমেদ, এটার মধ্যেও নিকোল আছে, আর দেখতে পারেন। দিনমজুরের মেয়ে একটা নাটক আছে, দিনমজুরের মেয়ে, এটা আমি করেছি। আর হচ্ছে শোভা নামে একটি মেয়ে করেছে। আর বদমাইশ পোলাপান, বদমাইশ পোলাপানে আমি অ্যাক্টিং করেছি, সাথে ছিল হচ্ছে সঞ্চিতা দত্ত, তারপরে হচ্ছে সঞ্জীব আহমেদ, শামীম, জাহিদ চৌধুরী, অনেকেই এটার মধ্যে অভিনয় করেছেন। কমেডি নাটক বদমাইশ পোলাপান এই চ্যানেলই আছে, যারা দেখেননি দেখতে পারেন। নাটকটি খুবই হাসির একটি নাটক, যারা দেখেনি দেখতে পারেন বদমাইশ পোলাপান। তারপর হচ্ছে গোপনে প্রেম, দুষ্টু প্রেমিক, হ্যাঁ, এগুলা আমার এই চ্যানেলে আছে, দেখতে পারেন। তারপরে খানদানি কিপটা নাটকটা যদিও পুরনো, ভালো একটি নাটক। আর একটি পুরনো নাটক আছে ফুলমতির বিয়ে, এটা একটু রোমান্টিক স্যাড নাটক, রোমান্টিক স্যাড, তৌকির আহমেদ বিপাশা হায়াতের অনেক আগের নাটক ফুলমতির বিয়ে। এই নাটকটিও দেখতে পারেন, খুবই ভালো নাটক। তারপরে গরু গরিবের গরু মাংস নাটকটি দেখতে পারেন, একটা ভালো একটা নাটক। হারকিপটে বউ, এই নাটকটাও দেখতে পারেন, হারকিপটে বউ, আমি ছিলাম, রহমান আয়াত ছিল। তারপরে গরিবের বন্ধু নাই তো বললামই, খুবই হিট একটি নাটক গরিবের বন্ধু নাই। তারপরে হচ্ছে আধুনিক কিট্টুস নামে একটি নাটক আছে, আখম হাসান, তারপরে হচ্ছে লিটু আনাম, বিন্দু, এই নাটকটার মধ্যে এরা অভিনয় করেছেন, দেখতে পারেন, ভালো একটি নাটক। আরেকটা নাটক আছে গরিব প্রেম, রুনা খান আছেন, তারপর আরমান পারভেজ মুরাদ, একটি পুরনো নাটক কিন্তু ভালো ভালো নাটক, দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে। কুমারখালী নামের একটি সিরিয়াল আছে, এখানে পাঁচ পর্ব মতো, হ্যাঁ, এটার মধ্যে আমি অভিনয় করেছি, মীর সাব্বির অভিনয় করেছে, তারপরে হচ্ছে ঈশানা, রুনা খান, তারপরে ওই শিরিন শিলা, যে বর্তমানে ফিল্মের খুব আলোচিত শিরিন শিলা আছে। পাঁচ পর্ব, এটা দেখতে পারেন। নাটকটির নাম হচ্ছে কুমারখালী, আমার এই এই চ্যানেল আছে, টিএম এন্টারটেনমেন্টেই আছে।
ও নাফাও আছে, ঈশানা নাফা আছে। গ্রামের ম্যাক্সিমাম গ্রামের নাটক আমার এই চ্যানেলে। তারপরে হচ্ছে ভাবি নামের একটা নাটক আছে, ভাবি, সেটার মধ্যে নুসরাত ইমরোজ, তিশা তিশা অভিনয় করেছে। একটি পুরনো নাটক, তিশা, শহীদুজ্জামান সেলিম, পর্দা মিঠু, তারপরে অনেকেই, অনেক ভালো ভালো অভিনেত্রী, ভালো একটি নাটক। তারপরে অন্তরে জ্বালা একটি নাটক আছে, দেখতে পারেন, দুই পর্বে তিন পর্বে। আর হারকিপটে যখন শহরে, এটা তো বললামই, খুবই মানে ফেমাস হয়ে গেছে এই নাটকে, সত্তর লাখ মতো মানুষ এই নাটকটা দেখেছেন। তিনটা পার্টে আছে, এক দুই তিন। এটিএম শামসুজ্জামান, তারপরে বিন্দু, তারপরে হাসান জাহাঙ্গীর, আরও অনেকেই অনেকেই এই নাটকটার মধ্যে আছে। তারপরে হচ্ছে আধুনিক কিপ্টুস, আখম হাসান বিন্দুর নিয়ে, এটা কয়েক পর্ব, পাঁচ পর্বের নাটক, এই নাটকটাও আপনারা দেখতে পারেন, আখম হাসান। আরেকটা নাটক আছে হচ্ছে খুবই ভালো একটি নাটক, কমেডি রোমান্টিক নাটক, গায়ের ছেলে গায়ের মেয়ে। নামটাও সুন্দর, গায়ের ছেলে গায়ের মেয়ে, গায়ের ছেলে গায়ের মেয়ের প্রেমের যে প্রেম কাহিনী, সেটা নিয়ে একটি নাটক, গায়ের ছেলে গায়ের মেয়ে। এটার মধ্যে অভিনয় করে আমি অভিনয় করেছি, আর করেছে হচ্ছে নায়িকাটা যেন কি ছিল, কাজল সুবর্ণ, কাজল সুবর্ণ আছে, সঞ্জীব আহমেদ আছে, তারপরে হচ্ছে শামীম, অনেকেই, তারপরে হচ্ছে শফিক খান দিলু, তমাল মাহবুব, অনেক অনেক আর্টিস্ট এই নাটকটার মধ্যে। তার মধ্যে গায়ের ছেলে গায়ের মেয়ে, তারপরে যেমন নায়িকা তেমন পরিচালক, একটা কমেডি নাটক, তো এই নাটকটাও দেখতে পারেন, খুবই কমেডি নাটক, গায়ের এই যেমন নায়িকা তেমন পরিচালক, নাটকটা খুবই ভালো নাটক, আমার এই চ্যানেলেই আছে, আপনারা আশা করি দেখবেন, আধুনিক কিপ্টুস। যাই হোক, এই হচ্ছে আমার চ্যানেলের মানে সম্প্রতি এই নাটকগুলা, মনের মতো বউ নাই নাটকটা, এই মনের মতো বউ চাই নাটকটা দেখবেন, দুষ্টু প্রেমিক, প্রেমের গোপনে প্রেম নাটকগুলা দেখবেন। আর সম্প্রতি যেটি বানাবো সেটি হচ্ছে মনের মতো শাশুড়ি চাই নাটকটা বানাবো। আর বানাবো হচ্ছে ভূতের ভূতের দুর্নীতি দমন, তারপরে হচ্ছে মিলনমালা, তারপরে বানাবো হচ্ছে ঢাকায় পাত্রের বাড়ি আছে, গরিব দাওয়াত পায় না, এরকম কিছু নাটক আমরা বানানোর সিদ্ধান্ত নিয়েছি। এর মধ্যে স্ক্রিপ্ট রেডি, আর্টিস্টও আর্টিস্টও ই করা হচ্ছে, কে কে অভিনয় করবে এটা নিয়ে করা হচ্ছে। খুব শীঘ্রই আমরা শুটিংয়ে যাব। আপনারা আমাদের এই চ্যানেলের সাথে ছিলেন, থাকবেন আশা করি। আশা করি আরও ভালো ভালো নাটক আপনাদেরকে উপহার দেব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।